গোপন সংবাদের ভিত্তিতে Churaibari থানার পুলিশ গাঁজার সন্দেহে রাতভর একটি গাড়ি আটক করে রবিবার সকালে চার কেজি গাঁজা জব্দ করতে সক্ষম হয়। এ নিয়ে থানা এলাকায় ছিছি রব বইছে। উল্লেখ্য, শনিবার রাতে আগরতলা থেকে গুয়াহাটি যাওয়ার উদ্দেশ্যে অনলাইন সামগ্রী বোঝাই এক্সপ্রেস ট্রান্সপোর্টের A S two five F C three five two nine নাম্বারের একটি ছ চাকার কন্টেইনার গাড়ি Churaibari থানার নাকা পয়েন্টে আসে। অপরদিকে আগে থেকে Churaibari থানার নবাগত ওসি খোকন সাহার নিকট খবর ছিল এই গাড়িতে করে গাঁজা পাচার হবে বলে। এমতাবস্থায় রাতভর গাড়িটি আটক করে রাখা হয়, কিন্তু রবিবার সকালে গাড়িটি তল্লাশি করে চার কেজি চল্লিশ গ্রাম গাঁজা জব্দ করে কৃতিত্ব অর্জন করে পুলিশ। এ নিয়ে পুলিশের অন্দর মহলেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে প্রশ্ন উঠছে, রাতেই কি গাঁজাগুলো হাওয়া হয়ে গেল, নাকি আবারও পুলিশকে টুপি পরিয়ে বোকা বানানো হলো?
আপনারা তো জানেন যে এখানে Churaibari নাকা পয়েন্টে যে যেসব গাড়ি ত্রিপুরা থেকে বের হয় সবগুলা গাড়ি চেক হয় এবং যেসব গাড়ি আসাম থেকে ত্রিপুরাতে ঢুকে ওইসব গাড়ি চেক হয়। তো রোজ যে রুটিন মাফিক চেক ছিল, তা আজকে সকাল প্রায় এগারোটার সময় A S two five F C three five two nine, যেটা একটা কন্টেনার ট্রাক ছিল ছয় চাকা, যার মধ্যে অনলাইন ডেলিভারির কিছু রিটার্ন সামগ্রী ছিল। তো ওটাতে চেক করায় আমরা তিনটি প্যাকেট পাই। তিনটি প্যাকেটের মধ্যে প্রায় চার কেজি চল্লিশ গ্রামের মতো গাঁজা আমরা রিকভারি করি।
সাথে কাউকে আটক করতে পেরেছে?
হ্যাঁ, সাথে ড্রাইভার আর ড্রাইভারের সাথে আরেকজন ছিল, আমরা দুজনকে আটক করেছি, গাড়ি সিজ করেছি।
তাদের নাম?
একজনের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আরেকজনের নাম হচ্ছে বিল্লাল হোসেন। তাদের উভয় বাড়ি আসাম, কামরূপ ডিস্ট্রিক্ট।
তাদের বিরুদ্ধে কি মামলা নেওয়া হবে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হচ্ছে এবং এটা তদন্ত হবে, কে জড়িত আছে এই গাঁজা স্মাগলিংয়ে তদন্ত করা হবে।